আমার আর্লি ডেলিভারি হয়ে যেতে পারে। ভগবান যেটা চায় সেটাই হয়। আমার শাশুড়ি মাকে দিয়ে খাটানোর জন্য আমি অভিনয় করছি। শরীরের অবস্থা খুবই খারাপ যে আমি আর ভিডিও করবো না, আমি ভিডিও না করলে তোমাদেরকেও আমাকে আর। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা আমার ভিডিওতে এত এত ভালোবাসা দিয়েছো, আমি তো ভাবতেই পারিনি যে তোমরা আমাকে এত ভালোবাসো। মানে আমি খারাপ থাকলে তোমাদেরও যে খারাপ লাগে এটা ভেবে কিন্তু আমার খুব ভালো লাগছে। মানে এরকম মানুষ পাওয়া, মানে এরকম মানুষের ভালোবাসা পাওয়া আমার কপালে যে ছিল আমি জানতাম না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আমাকে ভুল বুঝছে, খারাপ কমেন্ট করছে, সেগুলো পড়লে না আমি ডিপ্রেশনে চলে যাই। তখন মনে হয় যে আমি আর ভিডিও করবো না, আমি ভিডিও না করলে তোমাদেরকেও আমাকে আর সহ্য করতে হবে না, তোমরাও শান্তি পাবে আর আমাকেও খারাপ কমেন্টগুলো পড়তে হবে না। তোমরা না জেনে না বুঝে এমন এমন খারাপ খারাপ কমেন্ট করো যেগুলো আমার সত্যি মনে অনেক কষ্ট দেয়। যাই হোক, মেন যেটা কথা, তোমরা অনেকেই প্রশ্ন করলে যে দিদিভাই তুমি কেন ভাড়া বাড়িতে রয়েছো, তোমার শ্বশুর শাশুড়ি কোথায়? এই যে আমার শ্বশুর বাড়ি, দেখো আমি পরের দিন ভিডিওটা করছি, আমি আমার শ্বশুর বাড়িতে বসে আছি শাশুড়ির খাটে। তো আমাদের না বাড়িতে একটাই ঘর, তোমরা অনেকেই যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমাদের ছাদের ওপরে ঘর হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো সেই কারণে আমি বিয়ের পর দিন থেকে ভাড়া বাড়ি থাকি। এবার ভাড়া বাড়ি থাকার দুরকম ব্যাপার থাকে, অনেকে থাকে ভাড়া বাড়ি মানে সেখানেই থাকা খাওয়া সব কিছু, কিন্তু আমাদের সেরকমটা নয়। আমি সকালবেলা সাতটা বা সাড়ে ছটা সাতটার মধ্যে শ্বশুরবাড়ি চলে আসি এবং এখানেই থাকা খাওয়া ঘুমানো, দুপুরবেলা কাটানো, সন্ধ্যেবেলা কাটানো সব করে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আবার রাত্রেবেলায় শুধু ঘুমানোর জন্য ভাড়া বাড়ি যাই। আর আমার শ্বশুরবাড়ি থেকে যেমন ভাড়া বাড়ির ডিস্টেন্স ওই মিনিট এক হবে, মানে দশ পা থেকে পনেরো পা, এর বেশি দূরে নয়, একদমই কাছে ভাড়া নেওয়া হয়েছে। ওখানে আমার কিচ্ছু নেই, শুধু একটা খাট আছে আর একটা শোকেস আছে। ওখানে বিছানার চাদর টাদর রাখার জন্য একটা ছোটো শোকেস আছে আর একটা খাট আছে। আমার আলমারি কিন্তু আমার শ্বশুরের ঘরেই রয়েছে, মানে আমার সব কিছুই এখানে, শুধু আমরা রাতে ঘুমানোর জন্য ওখানে যাই। আর এক আধ দিন কি হয়, মানে মাঝে মাঝে সন্ধ্যেবেলায় কখনো কখনো আমরা ও বাড়ি চলে যাই। এবার বলি আমি কেন সারাদিন ওখানে ছিলাম, তার কারণ হচ্ছে আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলছো যে আমি নাকি আদিক্ষেতামো করছি, আমার শাশুড়ি মাকে দিয়ে খাটানোর জন্য আমি অভিনয় করছি যে আমাকে ডক্টর বেড রেস্ট বলেছে। অনেকে বলছে আমিও প্রেগনেন্ট, আমাকে তো ডক্টর বেড রেস্ট দেয়নি। তো দেখো সবার শরীর তো সমান না, ছ মাস শেষ করা পর্যন্ত মানে আমার সাধের সাত পর্যন্ত আর কি আমি নিজে প্রচুর অ্যাক্টিভ ছিলাম, নিজে ঘরের কাজ নিজে করেছি, এদিক ওদিক কেনাকাটা বলো, যেখানে যাওয়ার দরকার সেখানে আমি নিজে গেছি। কোনো আস্তে তোমরা জানো আমি টোটো করে গেছি, যেগুলোতে অনেকে আমাকে না করেছে টোটো করে যেও না বা কিছু, কিন্তু আমি একদম সাধারণ জীবনযাপনই করছিলাম। কিন্তু ওই যে বলে না ভগবান যেটা চায় সেটাই হয়, তো আমার হঠাৎ করে ভীষণই শরীর খারাপ করে। আর একজন ডক্টর সে ভালো বুঝবে যে কেন আমাকে সে বেড রেস্ট দিচ্ছে, আর আমি জানি যে আমার শরীরের কন্ডিশন কোথায় গিয়ে পৌঁছেছে, সেজন্য আমি খুবই মানে নিরুপায়, আমি বাধ্য হয়ে একরকম ঘরের কাজকর্মতে সাহায্য করতে পারছি না। তো যাই হোক, যদিও বা আমরা একজন হেল্পার রেখেছি বাড়িতে যারা আমাকে একটু সাহায্য, মাকে একটু সাহায্য করতে পারবে। তবে তোমরা যারা বলছো আমি আদিক্ষেতামো করছি, দেখো প্রেগনেন্সি নিয়ে আদিক্ষেতামো করার মতন মন মানসিকতা বা এত জটিল কুটিল করে ভাবার মতন মন অন্তত আমার নয় যে আমার শাশুড়িকে বেশি খাটাবো বা কিছু, বরং মার একটু খাটনি হচ্ছে বলে আমার নিজের অনেক বেশি খারাপ লাগছে, আমি চেয়েও কিছু করতে পারছি না। তো যাই হোক, এটাই হলো কথা যে আমার কিছু রিস্ক আছে। হ্যাঁ, তোমাদেরকে এবার তোমরা হয়তো জানতে চাইবে কী এমন সমস্যা হলো, তো আমি বলে দিই। তো আমার আর্লি ডেলিভারি হয়ে যেতে পারে, ডক্টর এরকমই সন্দেহ করছে। আমার কিছু পেন এমন হচ্ছে যেগুলো হয়তো সোশ্যাল মিডিয়ায় এখন বলে বোঝানো সম্ভব না। তো আমার সময়ের আগে লেবার পেন উঠতেও পারে, ডেলিভারি হয়ে যেতে পারে। তো একটা প্রিমেচুর বেবি হয়ে গেলে তার খুব প্রবলেম হয়ে যাবে, আমার আগেও তার অনেক প্রবলেম হবে। তো সেই সেফটিটা মাথায় রেখে এখন আমাকে একদম ঘর বন্দি হয়ে থাকতে হচ্ছে, খুব প্রয়োজন না ছাড়া আমি কিন্তু বেরোচ্ছি না। তো এটাই হলো কথা। আর এটাই হলো কথা যে আমার সেদিনকে সকালে খুব শরীর খারাপ ছিল বলে আমি ভাড়া বাড়িতে ছিলাম, সারাদিন উঠে আসার মতন ক্ষমতা আমার ছিল না, মানে আমি যে ওই দশ পা হেঁটে আসবো সেটাও আমি পারছিলাম না। সেই জন্য সেদিনকে আমাকে ওখানে থাকতে হয়েছে। দিন কেটে গেছে, আমি দেখো আবার শ্বশুর বাড়ি চলে এসেছি। সকাল থেকে রাত এখানেই থাকবো, রাত হলে আবার ঘুমোতে যাবো। তো যাই হোক, তোমাদেরকে আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আর তোমরা প্লিজ আমাকে এতটা ছোট মনে করো না যে আমি অসুস্থতার নাম দিয়ে বাড়ির লোককে খাটাবো। আর যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।